আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ মোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যেখানে আছি সেটা হচ্ছে আমাদের একটা বড় ছাদ ঢালাই হচ্ছে। এটা হচ্ছে দশ কাঠার উপরে একটা প্রজেক্ট। তো আমাদের এই প্রজেক্টে প্রতি ফ্লোরে চারটা করে ইউনিট এবং পনেরোশো আশি স্কোয়ার ফিট কমন স্পেস সহ বড় ধরনের একটা ফ্ল্যাট, প্রতিটা ফ্ল্যাটের সাইজ হবে। তো এই প্রজেক্টের এখন হচ্ছে আমাদের পাঁচতলা ছাদ হচ্ছে। তো পাঁচতলা ছাদে আহ, আমরা এখানে ঢালাই প্রক্রিয়া চলছে। আমি ঢালাইয়ের কয়েকটা ধাপ নিয়ে আলোচনা করবো আজকে। তো এই এখন আমি প্রথমে যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আমরা যখন ছাদ ঢালাই দেই, ছাদ ঢালাই দেওয়ার সময় ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করে নিব এবং পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। প্রথমে আমরা ছাদ ঢালাই দিয়ে আগের দিন আমরা এটাকে ধুয়ে নিব। তারপরে হচ্ছে আহ ধুয়ে একদম সম্পূর্ণ পরিষ্কার করে নিব। ছাদে বিভিন্ন রকম কাঠের টুকরা থাকে, বালু থাকে, সিমেন্ট ইয়া থাকে, ওই যে কাগজ থাকে, তো বিভিন্ন রকম ময়লা টয়লা থাকে। এটাকে আমরা সুন্দর করে ওয়াশ করে ড্রাই ইয়া করে নিব, একদম ক্লিন করে নিব। তো এর পরবর্তীতে যখন আমাদের এই ছাদটা আহ ঢালাই দিব, তখন দেখবেন যে আহ সম্পূর্ণ ছাদটা একদম শুকনো আছে, এরকম ড্রাই অবস্থায় আছে, আহ একদম এই শীটগুলো এইভাবে শুকায় আছে। তারপরে হচ্ছে সম্পূর্ণ ছাদের রড গুলো শুকায় আছে। তো এই শুকনো অবস্থা এবং এখনকার রোদ্রের তাপ, প্রচুর তাপ থাকায় আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই ছাদটাকে সুন্দর করে ভিজিয়ে নিব। ঢালাইয়ের সময় আমরা ছাদটাকে ভিজিয়ে নেবো। দেখেন এই সাইড দিয়ে আমরা ভিজিয়ে নিয়েছি। আহ এই ভিজানোর কারণে যেটা হবে, যেই একটা সুবিধা হবে সেটা হচ্ছে আমরা যেই ঢালাইয়ের যে ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করি, যে খোয়া অথবা পাথর যেখানে যেটা ব্যবহার করি, এই পাথর এবং খোয়ার যে মশলাটা আছে, পাথরের মশলা অথবা খোয়ার মশলা মিক্সচার যেটা আছে, এই মিক্সচারটা আমাদের এই ঢালাইয়ের প্লেসে যখন দিব, তখন যদি এই ঢালাইয়ের ইয়াটা যদি শুকনা থাকে, মানে সারফেসটা যদি শুকনা থাকে, শীট শুকনা থাকে, রড শুকনা থাকে, তাহলে আমাদের যেই ঢালাইয়ের যে মিক্সচার আছে ওই মিক্সচার থেকে যেই আমাদের পানি, মিক্সচার থেকে পানিটা আমাদের এই ড্রাই অংশ, এই শীট অথবা রড, এরা হচ্ছে শুষে নিবে। শুষে নিলে কি হবে, সেক্ষেত্রে আমাদের যেই ইয়াগুলো আছে, ঢালাইয়ের যে কনক্রিটের যেই মিক্সচারটা আছে, তো এই মিক্সচার থেকে পানি আস্তে আস্তে এরা এরা এই ড্রাই অংশগুলো শুষে নিলে ওই ওই যেই ঢালাইয়ের অংশগুলো আছে এগুলো হচ্ছে আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো এটা সম্পূর্ণ জমাট বাঁধার আগে এবং এর মধ্যকার এই আমাদের সিমেন্ট বালুর যে মিক্সচার, সিমেন্ট বালু এবং খোয়ার যে মিক্সচার, এইটা সম্পূর্ণ স্ট্রেংথ গেইন করার আগেই এই পানিটা অনেকটা এইখানে হচ্ছে এই ড্রাই অংশ, এই ধরনের যে আমাদের যেই সারফেস আছে, এই সারফেসের ড্রাই অংশ যদি শুষে নেয়, সেই ক্ষেত্রে দেখবেন যে আমাদের এই ঢালাইয়ের মানে আলটিমেট যে স্ট্রেংথ আমাদের পাওয়ার কথা, আমরা এই স্ট্রেংথটা পাবো না। এবং হচ্ছে অনেকাংশে দেখবেন যে ঢালাই ঝুরঝুরা হয়ে গেছে, অনেক জায়গায় দেখবেন যে ঢালাইয়ের ইয়াটা মানে সিমেন্ট বালু আস্তে আস্তে খসে পড়ছে। এই ধরনের প্রবলেমগুলো হয় হচ্ছে এই আমাদের সারফেস গুলো শুকনা থাকলে, এবং শুকনা থাকার ফলে আমাদের ওই ঢালাই থেকে পানিটা এরা শুষে নেয় এবং ঢালাইয়ের যেই রাসায়নিক প্রক্রিয়া, আমাদের স্ট্রেংথ গেইনের যে রাসায়নিক প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা পানির অনুপস্থিতিতে এইখানে মানে সংগঠিত হতে ব্যাহত হয়। এই কারণে হচ্ছে আমরা আমরা চেষ্টা করব যে আমাদের সারফেসটা যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে তখন ছাদ ঢালাইয়ের পূর্বে ঢালাইয়ের পূর্বে প্রত্যেকটা অংশে আমরা হচ্ছে এইভাবে সুন্দর করে ভিজিয়ে নিব। আর ভিজিয়ে নিলে আমাদের তখন এই কনক্রিটের যে মিক্সচার আছে, এই মিক্সচার থেকে আমাদের ইয়াটা বের হয়ে যেতে পারবে না, মানে পানিটা শুষে নিবে না। কারণ হচ্ছে এগুলো পর্যাপ্ত পানি আছে এখানে, ভেজা আছে। তো শুষে না নেওয়ার ফলে আমাদের আলটিমেট যে স্ট্রেংথ আমরা আমাদের প্রয়োজন সেই স্ট্রেংথ আমরা পাবো আশা করি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।